এই শীতের সিজনে কি নিয়ে বিজনেস করবেন? অনেকে সিজনালি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়। যেমন আমি যদি উদাহরণ দিই, এরকম অনেকেই আমের সিজন যখন আসে শুধু আম নিয়ে বিজনেস করে, আবার যখন কাঁঠালের সিজন আসে শুধু কাঁঠাল নিয়ে বিজনেস করে, আবার অনেকেই শীতের সিজন যখন আসে তখন শীতের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে বিজনেস করে। তো আজকে এমন একটা আইডিয়া দিব যে আইডিয়াটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি এবং আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। যে বিজনেসটা আপনি 12 মাসেই করতে পারবেন, কিন্তু শীতকে কেন্দ্র করে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হুসাইন, রাজধানী টি থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। তো এই শীত, কনকনে শীত, ঠান্ডা, মানে এই শীতে অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো যদি আপনি একটু নিজেকে প্রশ্ন করতে পারেন তাহলে অনেক প্রোডাক্ট আপনি বের করতে পারবেন। অনেকে তো দেখবেন অলরেডি এই বিজনেস করে জমজমাট বিজনেস করে যাচ্ছে, মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছে। যেমন আমি যদি বলি, আমার পরিচিত একটা দোকান আছে, তার কিছু ভিডিও তৈরি করে দিয়েছিলাম অনেক আগেই, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে আর কি। ওনার দোকানে আমি সর্বপ্রথম যখন যাই তখন ছাতা ছিল ওনার দোকানে। তো উনি ছাতা নিয়ে খুব জমজমাট বিজনেস করতেছে। তো আমি তখন ছাতা নিয়ে একটা ভিডিও বানাই দিই। তো উনি আমাকে বলল যে শীতকাল যখন আসবে তখন আর একটা ভিডিও বানিয়ে দিবেন। তো আমি তো আর মানে তেমন একটা বুঝতে পারিনি আসলে উনি শীতে কি বিক্রি করবে। এখন দেখতেছি যে কি ওই শুধু ছাতা বিক্রি করতেছে। এরপর উনি ঠিক শীতের আগে আমাকে কল দেয়, আমাকে নক দেয়। নক দেওয়ার পরে বলল যে কম্বলের বিজনেস করে উনি। তো উনার দোকানে আমি যাই ভিডিও করার জন্য, যখন দেখলাম উনার আশেপাশে অসংখ্য কম্বল, মানে বলার বাইরে, উনি শুধু কম্বল আর কম্বল, মানে উনি অনেক বড় একজন ইম্পোর্টার আর কি। উনি শীতে কিন্তু কম্বল বিক্রি করতেছে, আর অন্যদিকে যখন বর্ষা তখন কিন্তু ছাতা বিক্রি করতেছে। এটা দেখে আমার মনে হলো যে এই যে দেখুন ওনার যে সেন্স, বিজনেসের মাইন্ডটা উনি কি সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আমরা এখন সাজাতে পারি না। আমরা চাইলেই যে সিজনালি প্রোডাক্টের বিজনেস করাও ভালো কিছু করা যায়। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেই বিজনেসটা হচ্ছে চা পাতার বিজনেস। ইয়েস, আপনারা সবসময় চিন্তা করে দেখেন, বলেন যে এই মানুষটা শুধু চা পাতা নিয়ে কথা বলে। জি, আমি আসলে চাকে যেহেতু ভালোবাসি, চা নিয়ে গল্প করতেই ভালোবাসি এবং চা নিয়ে আপনাদের সাথে আপনাদের মাঝে শেয়ার করতে আমার অনেক অনেক ভালো লাগে। কি করব বলুন, আমার এটা পেশা, আমার এটা বলতে পারেন এক ধরনের নেশা হয়ে গেছে। চায়ের সাথে আমার একদম রক্তের সাথে মিশে গেছে। চা কিন্তু সারা বছরই চলে। তো চা যেহেতু সারা বছরে চলে, তো আপনি চা নিয়ে একদম অনায়াসে করতে পারেন। কিন্তু এই শীতকালে চায়ের যে চাহিদা সেটা অনেক গুণ বেড়ে যায়। এই যে অলরেডি আমাদের সাথে যারা বিজনেস করে তারা কিন্তু আগে যারা দুদিন তিন দিন পর পর অর্ডার দিত তারা কিন্তু প্রত্যেক দিন দিচ্ছে। আবার যারা এক সপ্তাহ পর অর্ডার দিত তারা কিন্তু এখন সপ্তাহে দুইবার তিনবার অর্ডার দিচ্ছে। এটা অটোমেটিকলি ভাবে বেড়ে গেছে। কারণ এই যে আপনি নিজেই চিন্তা করে দেখুন আপনি কতবার চা খাচ্ছেন। আমি যদি আমার কথা চিন্তা করি, আমি কিন্তু এখন মোটামুটি 3 থেকে 4 কাপ চা পান করতেছি। সেম আপনিও কিন্তু বেড়ে গেছে, কিন্তু আপনি নিজে একবার চিন্তা করে দেখুন। তো আর যারা চা প্রেমী রয়েছে তারা তো অসংখ্যবার চা পান করতেছে। তো আপনার আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেগুলোতে অধিক চাহিদা বেড়ে গেছে। যেহেতু চাহিদা বেড়ে গেছে, আপনি চাইলে এটাকে একদম জমজমাটভাবে আপনি শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন দেখুন, আপনি একটা কোম্পানি চয়েস করলেন, তাদের থেকে চা পাতা নিয়ে আপনি শুধু দোকানদারকে দিলেন। আর দোকানদার যেখানে 1 কেজি চা পাতা চলতো সেখানে আপনার 2 কেজি চা পাতা চালাচ্ছে এখন, যেখানে হাফ কেজি সেখানে 1 কেজি অনায়াসে চলতেছে। তো আপনার ডাবল ইনকাম কিন্তু আপনি করতে পারেন। আর যারা অলরেডি চায়ের সাথে রিলেটেড ওরা কিন্তু এই শীতকে কাজে লাগিয়ে মোটামুটি একটা স্মার্ট ইনকাম করতেছে। তো আপনি যদি এখনও বেকার বসে থাকেন, মানে কি করবেন এই শীতে নিজেকে যদি কাজে লাগাতে চান তাহলে বলবো অলমোস্ট এই বিজনেসটা আপনি শুরু করুন, দেখবেন ভালো কিছু করতে পারবেন, কথা দিলাম। শীতে অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যায়, অনেক প্রোডাক্ট রয়েছে একদম মানে A to Z। আপনি শুধু ইউটিউবে গুগলে সার্চ করলে শীতের প্রোডাক্ট কি কি শেষ নেই, শেষ নেই। এই যে শহর কেন্দ্রিক যারা রয়েছে তারা টুকটাক চাইলে কি পিঠা বানিয়ে বিজনেস করতে পারতেছে। তারপর হচ্ছে এই যে শীতের যে পোশাক রয়েছে সেগুলো নিয়ে তো কোনো কথাই নেই, মোড়ে মোড়ে সব জায়গায় এই যে পোশাকের যে একটা চাহিদা, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবারই কিন্তু পোশাক লাগতেছে। তো সবাই কিন্তু এই বিজনেসের সাথে রিলেটেড হয়ে যাচ্ছে, এই যে সিজনালি যে বিজনেসটা রয়েছে। তা আমি বলবো যে আপনি চায়ের বিজনেসও করতে পারেন, চাইলে অন্যান্য কিছু নিয়েও করতে পারেন। যদি চায়ের বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে আপনি সম্পর্ক গড়ে তুলতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালিশহর। আমাদের অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করতে পারেন। আরেকটি কথা রয়েছে, সেটি হলো কোয়ালিটি। যে কোনো বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। তো সেইখানে আমরা 100% আপনাকে সাপোর্ট দিয়ে যাব, কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে যাব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।